আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আপনাদের সামনে তাওহীদের আলোচনা করার জন্য চলে এসেছি। তো আপনারা হয়তো কেউ কেউ ভাববেন যে তাওহীদের আলোচনা করবেন, কিন্তু এখানে সূরা ফাতিহা কেন? আমরা চেষ্টা করব আমাদের পুরো ভিডিও জুড়ে এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য যে আমরা আলোচনা করব তাওহীদের, কিন্তু সূরা ফাতিহা কেন? সত্যিকার অর্থে আপনারা জানেন যে কোরআন শরীফের একদম পূর্ণাঙ্গ নাজিলকৃত সূরা ফার্স্ট হলো সূরা ফাতিহা। আমরা জানি এমনি যে সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত প্রথম নাজিল হয়েছে, তা ঠিক, কিন্তু পূর্ণ সূরা হিসাবে সূরা ফাতিহা সর্বপ্রথম নাজিল হয়েছে। তো সূরা ফাতিহা যে তাওহীদের ভান্ডার, এই বিষয়টা আপনি ততক্ষণ পর্যন্ত অনুধাবন করবেন না, যতক্ষণ পর্যন্ত সূরা ফাতিহার প্রতিটা হরফ নিয়ে আপনি গবেষণা না করবেন। মানে শুধু সূরা ফাতিহার আয়াতগুলো পড়লেন, অনুবাদ জানলেন, এতেই যথেষ্ট না। আপনাকে সূরা ফাতিহার প্রতিটা হরফ, প্রতিটা বর্ণ নিয়ে আপনাকে গবেষণা করতে হবে। তখনই আপনি বুঝতে পারবেন যে সত্যিকার অর্থে সূরা ফাতিহা হলো একমাত্র সূরা, যে সূরা তাওহীদের ভান্ডার। স্বাভাবিকভাবে আমরা তাওহীদের আলোচনা আসলে আমরা সূরা ইখলাসকে চিনি। এখানে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় তুলে ধরছেন যে আল্লাহ এমন এক সত্তা যিনি জন্ম দেন না, জন্ম নেন না, সবকিছু থেকে মুখাপেক্ষী, এতটুকুই। কিন্তু সূরা ফাতিহা এমন একটা সূরা যে ফাতিহা একসাথে আপনাকে আল্লাহ তাআলার একাত্মবাদ চিনাবে, একসাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যতা, ইসলাম শরিয়ার সত্যতা এবং জান্নাত জাহান্নাম যে সত্যি বাস্তব, এই সব কিছুর দৃশ্যপটটা আপনার সামনে তুলে ধরবে একমাত্র সূরাতুল ফাতিহা। সূরা ফাতিহা ছাড়া এই অসম্ভব কাজটা অন্য কোনো সূরায় এত চমৎকার ভাবে আসে নাই, সূরা ফাতিহা যতটা করে আসছে। আজকে আমরা সূরা ফাতিহা নিয়ে আলোচনা করব না, বরং আলোচনা করব সূরা ফাতিহার কিছু অংশ, কিছু হরফ, কিছু শব্দ নিয়ে। যদি আল্লাহ তাআলা সুযোগ দেন, তাহলে আমরা ধারাবাহিকভাবে এই আলোচনাটা চালু রাখার চেষ্টা করব এবং তাওহীদের যে ক্লাসটা আমরা শুরু করতে যাচ্ছি, এই তাওহীদ সত্যিকার অর্থে একটা মুমিনের তাওহীদের প্রভাবটা কতটুকু হওয়া দরকার, তাওহীদ সম্পর্কে কতটুকু শিক্ষা দরকার, আমরা ওই বিষয়টাকে উপস্থাপন করার চেষ্টা করব। আগে আমরা সূরা ফাতিহা সম্পর্কে একটু দেখি বিশ্লেষণ করে। দেখেন, সূরা ফাতিহা মর্যাদাপূর্ণ সূরা। আল্লাহ তাআলা সূরা ফাতিহাকে হাইলাইট করছেন। অন্য কোন সূরার বিষয়টা স্বয়ং কোরআনের মধ্যে আসছে এমন হয় না, হয় নাই। কিন্তু সূরা ফাতিহা তাওহীদের ভান্ডার এবং সূরা ফাতিহার মাধ্যমে আল্লাহ, আল্লাহর রসুল, কোরআন, হাদিস, শরিয়া, ইসলামকে সহজে চিনা এবং এগুলোর সত্যতা যাচাই করা সম্ভব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং সূরা ফাতিহাকে আবার হাইলাইট করতেছেন। একে তো সর্বপ্রথম পূর্ণাঙ্গ নাজিলকৃত সূরা হলো সূরা ফাতিহা। মুফাসসিরিনে কেরামগণ বলছেন সূরা ফাতিহা শুধু সূরা ফাতিহা না, সূরা ফাতিহার 40টা নাম আছে। এবং এই সূরা ফাতিহা হলো উম্মুল কিতাব, সূরা ফাতিহা উম্মুল কোরআন, সূরা ফাতিহা আয়াতুশ শিফা। এইভাবে 40টা গুণাবলী সহ নাম উল্লেখ করছেন মুফাসসিরিনে কেরামগণ। এবং সমস্ত মুফাসসির একমত যে পূর্ণ কোরআনের সারমর্ম হলো সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ। মানে পূর্ণ কোরআনের মধ্যে আল্লাহ যা যা বলছেন এই সব কিছুর সূচি সূরা ফাতিহা। কেন অবাক হবেন না বলেন? আপনি জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কেন? পুরো কোরআন শরীফই তো সূরা দ্বারা পরিপূর্ণ। সূরা ফাতিহা একটা সূরা, কিন্তু কোরআন শরীফে 114টা সূরা। তো 114টা সূরার মধ্যে সূরা ফাতিহা একটা ছোট্ট সূরা। আল্লাহ রাসূল বলতেছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। কেন? এখন আমরা অনেকে মনে করি সূরা ফাতিহা গুরুত্বপূর্ণ, মর্মার্থ, এই জন্য সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। কিন্তু সূরা ফাতিহা কেন গুরুত্বপূর্ণ? সূরা ফাতিহার মধ্যে কি এমন জিনিসটা আছে যেই জিনিসের কারণে সূরা ফাতিহাটা এত আল্লাহ রসুলের কাছে, আমাদের কাছে, আল্লাহর কাছে এত গুরুত্বপূর্ণ? এই বিষয়টা কিন্তু কখনোই আমাদের ব্রেনে আসে না, কেউ কাউকে প্রশ্ন করে না যে ভাই, আমরা যখন নামাজে দাঁড়াই সূরা ফাতিহাই কেন পড়তে হয়, আর সূরা ফাতিহা না পড়লে কেন নামাজ হয় না, আর সূরা ফাতিহাই কেন সর্বপ্রথম পূর্ণাঙ্গ নাজিলকৃত সূরা? অনেকগুলো প্রশ্ন কিন্তু সূরা ফাতিহাকে নিয়ে আসছে। আর সূরা ফাতিহা কোনো পুরো কোরআনের সারমর্ম? এই প্রশ্নগুলো কি কখনো কেউ কাউকে করি? এই ছোট্ট থেকে নিয়ে সারা জীবন সূরা ফাতিহা পড়তেছি। আমাদের জন্য সবচেয়ে কষ্টের বিষয় হলো সূরা ফাতিহা সারা জীবন পড়ছি, কিন্তু সূরা ফাতিহায় আল্লাহ বললো কি, বুঝাইলো কি, আমরা সেটা বুঝতেছি না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহাকে, আল্লাহ রসুলকে যে আল্লাহ সূরা ফাতিহা দিচ্ছেন, গর্ব করতেছেন। আপনি দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হিজর, সূরা হিজরের 87 নং আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। অবাক করা বিষয়, যদিও আমার আলোচনার বিষয় অন্য, কিন্তু এই বিষয়টা বলতে আমরা সময় নিতে হচ্ছে বুঝানোর জন্য। খেয়াল করেন, আল্লাহ নিজে বলতেছেন যে ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি, হে নবী, অবশ্যই আমি আপনাকে বারবার পাঠকৃত সাতটি আয়াত দান করছি। হ্যাঁ, সাবআম মিনাল মাসানি, সাবআ মানে সাত, আর মাসানি যাকে বারবার পড়া হয়। তো এবং ওয়াল কোরআনাল আজিম, এবং কোরআনে আজিম আপনাকে দান করছি। দেখেন, এক পাশে রাখছে পূর্ণ কোরআন, আর এক পাশে রাখছে সূরাতুল ফাতিহা। এর মানে কি? যে পূর্ণ কোরআনের মর্ম হলো সূরাতুল ফাতিহা। আর সূরা এই আয়াতের মধ্যে সাবআ মাসানি, এর দ্বারা যে সূরা ফাতিহা উদ্দেশ্য, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, এই সাবআ মাসানি হলো সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ, সহিহ হাদিসের মধ্যে আসছে। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহাকে হাইলাইট করতেছেন যে, হে নবী, আমি আপনাকে সূরা ফাতিহা দান করছি এবং কোরআনে আজিম দান করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। সমস্ত মুফাসসিরিনে কেরামগণ একমত, এই সূরা ফাতিহা হলো পুরো কোরআনের সারমর্ম। এই তিনটে বিষয়কে যদি আপনি একসাথে করেন, তাহলে একটু বোঝা যায় না যে সত্যিকার অর্থেই সূরা ফাতিহাটা অন্যরকম একটা কিছু, বা সূরা ফাতিহার মধ্যে এমন কিছু রত্ন লুকায় আছে যা অন্য কোথাও নাই, বা যেগুলো আমাদের জন্য খুবই জরুরি, আমাদের জন্য বোঝা। এখন এতক্ষণ তো আমরা সূরা ফাতিহার সম্পর্কে কিছু বললাম, আসুন দেখি সত্যিকার অর্থে সূরা ফাতিহার মধ্যে আছেটা কি। সূরা ফাতিহার সাতটা আয়াতের প্রথম যে আয়াত, প্রথম আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শব্দ নিয়ে আসছে কি দেখেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এতটুকুই দেখি। আমরা কিন্তু বলছি যে তাওহীদ যদি কেউ পূর্ণাঙ্গভাবে শিখতে চায়, তাহলে তাকে সূরা ফাতিহার প্রতিটা হরফ নিয়ে অনুধাবন করতে হবে, গবেষণা করতে হবে। সত্যিকার আমি আমাদেরকে বলবো যে আপনি যদি সময় বেশি না পান, পূর্ণ কোরআন নিয়ে গবেষণা করতে না পারেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অন্তত সূরা ফাতিহা নিয়ে আপনি গবেষণা করেন। সূরা ফাতিহার প্রতিটা হরফ ধরে ধরে গবেষণা করেন। আপনি আল্লাহকে চিনতে, রসুলকে চিনতে, ইসলাম এবং শরীয়তকে বুঝতে আর কোনো কিছু দরকার হবে না। আমি আপনাকে অবশ্যই বলবো, আপনি সূরা ফাতিহার প্রতিটা আয়াত ধরে ধরে গবেষণা করেন। এবং কিভাবে গবেষণা করবেন, এর ছোট্ট একটা পদ্ধতি আমি আজকে এই আলোচনার মধ্যে আপনাদেরকে দেখাবো। দেখেন, এখানে কয়েকটা বিষয় আপনারা লক্ষ্য করেন। এই যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার প্রথম আয়াত এই শব্দ দিয়ে শুরু করলেন। এখন আমরা তো বিশ্বাস করি যে আল্লাহ এই সূরা ফাতিহা নবীকে দিছেন, কিন্তু যারা বিশ্বাস করে না, অবিশ্বাসী, যারা বলছিল যে এই কোরআন বানোয়াট, রসুল জাদুকর, রসুল বানিয়ে বানিয়ে বলে, এটা আল্লাহর কালাম না, তাদের জন্য কিছু আলোচনা আমরা করি। দেখেন, এখানে এই যে আলহামদুলিল্লাহি শব্দটা আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের মাধ্যমে সূরা ফাতিহাকে নাজিল করলেন, কিন্তু কাফেররা বিশ্বাস করলো না। হ্যাঁ, তাদেরকে আমরা বলবো একটু খেয়াল করে দেখেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে নবুয়ত দেওয়ার আগে, কোরআনের শিক্ষা দেওয়ার পূর্বে রসুল কোনো কিছুই জানতো না, কোনো কিছুই পারতো না। বুখারী শরীফের ঐতিহাসিক হাদিস, যখন আল্লাহ রসুলের কাছে ওহী নিয়ে আসে, রসুল বলছেন, "মা আনতা বিকারিন, আমি তো পাঠকারী নই, আমি তো এর আগে পাঠ করি নাই, কোনো কিছু শিখি নাই।" এ তো রসুল বলছেন, আল্লাহ কি বলছে দেখেন, 21 নম্বর পারার একদম প্রথম পৃষ্ঠার আয়াতের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, "ওমা কুনতা তাতলু ক্বাবলিহি মিন কিতাবিন, ইতিপূর্বে আপনি কোনো কিতাব পড়া শিখেন নাই। ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিকা, আপনি শুধু পড়া শিখেন নাই তাই না, আপনার ডান হাত দিয়ে আপনি কোনো কিছু লেখেন নাই। দেখেন কোরআন শরীফে আল্লাহ মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উম্মি ছিলেন, নিরক্ষর ছিলেন, কারো থেকে কোনো কিছু শিখেন নাই, বরং এই সাহিত্যপূর্ণ কোরআন যে আল্লাহর পক্ষ থেকে আসছে, আল্লাহ নিজে বলতেছেন যে রাসূল ইতিপূর্বে আপনি কোনো কিছু জানতেন না, পারতেন না, আমি আল্লাহ আপনাকে শিখাইছি। এখন আসেন, আল্লাহর কোরআন তো সত্য, আমরা তো অন্তত বিশ্বাস করি। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছু জানতেন না, আল্লাহ কোরআনের মধ্যে বললেন ওমা কুনতা তাতলু মিন ক্বাবলি মিন কিতাব, ইতিপূর্বে আপনি কোনো কিতাব পড়া শিখেন নাই, ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিকা, এবং আপনার ডান হাত দ্বারা কোনো কিছু লেখেনও নাই, এর মানে আপনি লেখাপড়া জানতেন না। হ্যাঁ, আমি আল্লাহ আপনাকে শিখাইছি, এরপরে আপনি জানছেন। এখন দেখেন কি কেন, মানে আল্লাহ যে কথাটা বললেন সত্য, কিভাবে সত্য? সূরা ফাতিহা প্রমাণ। আমি আপনাদেরকে বলি, এখানে একটু খেয়াল করে দেখেন, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহা পূর্ণাঙ্গ সূরা শুরু করছেন আলহামদু শব্দের মাধ্যমে। আলহামদু এর মর্ম বা অর্থ আমরা সাধারণত কি জানি? সকল প্রশংসা। হ্যাঁ, আল আমরা আমাদের সবার জন্য কোরআন শিক্ষা সিরিজের দরসের মধ্যে, সূরা ফাতিহার দরসের মধ্যে আমরা বলছি, যারা দেখেন নাই দেখে নিতে পারেন যে আল এখানে যে আলিফ লামটা আসছে এটা সকল বুঝায়, ইস্তিগরাকি, এবং হামদ মানে প্রশংসা। তো আলহামদু মানে হলো সকল প্রশংসা। এখন দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আলহামদু সকল প্রশংসা। তো এখানে এই যে প্রশংসার যে শব্দটা আছে, এই প্রশংসার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবহার করলেন আলহামদু। অথচ প্রশংসার জন্য আরো কিছু শব্দ আছে, যেমন আস-সানাউ, আস-সানাউ প্রশংসার একটা সমর্থবোধক শব্দ হলো কৃতজ্ঞতা। আশ-শুকরু, আশ-শুকরু প্রশংসা, হুবহু প্রশংসা অর্থ দেয় আরেকটা শব্দ আছে, সেটা হলো আল মাদহু। হ্যাঁ দেখেন, এবার খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশংসা বোঝানোর জন্য শব্দ আনছেন আলহামদু, সকল প্রশংসা। আর এই প্রশংসা বোঝানোর জন্য আরো কিছু আরবিতে সমর্থবোধক শব্দ আছে, যেমন আল মাদহু প্রশংসা করা, আর শুকরু কৃতজ্ঞতা আদায় করা, আর সানাউ প্রশংসা করা। তো দেখেন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আলহামদু শব্দ নাই না, এখন তো আল্লাহ আলহামদু শব্দ আনছে, এই আলহামদু শব্দ নাই না আল মাদহ শব্দ আনতে পারতেন।
এর অর্থ কি? প্রশংসা করা। আর সানাউ শব্দ আনতে পারতেন, এর অর্থ প্রশংসা করা। আর শুক্র শব্দ আনতে পারতেন, কারণ আল্লাহর প্রশংসা করার পাশাপাশি কৃতজ্ঞতা আদায় করা দরকার। এখন আমি শুধু আপনার প্রশংসা করলাম, কিন্তু আপনার কথা মানলাম না, আপনার কৃতজ্ঞতা আদায় করলাম না, পূর্ণাঙ্গ হলো না। পূর্ণাঙ্গ হওয়ার জন্য শর্ত হলো আপনার কি করতে হবে? কৃতজ্ঞ হতে হবে এবং প্রশংসা করতে হবে, তাহলে একটা বিষয় পূর্ণাঙ্গ হয়। অবাক করা বিষয় হলো যে আলহামদু এমন একটা শব্দ, যে শব্দটা একই সাথে শুকরিয়া, কৃতজ্ঞতাও বুঝায়, আল মাদহু প্রশংসাও বুঝায়। সুবহানাল্লাহ। আলহামদু এমন একটা শব্দ, আল মাদহু শুধু কৃতজ্ঞতা বুঝায়, শুধু প্রশংসা বুঝায়, আর শুক্র শুধু কৃতজ্ঞতা বুঝায়, আর সানাউ শুধু প্রশংসা বুঝায়। যদি এখন আল্লাহ তাআলা আলহামদু না আইনা আল মাদহু আনতো, তাহলে শুধু প্রশংসা হতো, কৃতজ্ঞতা হতো না। আর যদি আর শুক্র আনতো, তাহলে শুধু কৃতজ্ঞতা হতো, প্রশংসা হতো না। আর সানা আনলেও সেম, কিন্তু আল মাদহু আনার কারণে একই সাথে এটা কৃতজ্ঞতাও বুঝায় এবং একই সাথে এটা প্রশংসাও বুঝায়। এখন কি হয়েছে ফায়দাটা? যদি আল্লাহ তাআলা আসানা, শুক্র, আল মাদহু, আলহামদু না আইনা, এখন বলা যেতে পারে আর শুক্র, আল মাদহু দুইটা শব্দ আনতো, তাহলে প্রশংসা কৃতজ্ঞতা উভয়টা হতো। দেখেন তখন কি হতো? আলহামদু, আল মাদহু ওয়া শুকরু, ওয়া শুকরু লিল্লাহ, মানে তখন প্রশংসা এবং কৃতজ্ঞতা লিল্লাহ। শব্দ কি বাড়লো না কমলো? শব্দ কিন্তু বেড়ে গেছে। তো অনেক শব্দ বলে অনেক কিছু বোঝানোর থেকে অল্প শব্দ বলে অনেক কিছু বোঝানো সবচেয়ে বেস্ট। আরবিতে একটা প্রবাদ আছে যে ওই জাওয়ামি কালিম হলো ওই শব্দ, যে শব্দ মা কল্লা দাল্লা, যে শব্দ যেখানে শব্দ কম কিন্তু অর্থ বা মর্ম বেশি। হ্যাঁ, তো আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আলহামদু না বইলা মাদহু এবং শুক্র আনতো, তাহলে অর্থ পূর্ণাঙ্গ হতো, কিন্তু শব্দ বেড়ে যেত। মাঝখানে আবার ওয়াও আতফ দরকার পড়তো, যা ব্যাকরণের পরিভাষায় অনেক কিছু বুঝায়। কিন্তু আল্লাহ তাআলা আলহামদু বলার কারণে আল মাদহু আর শুক্রু আর সানাউ সবগুলো বলার কায়েম মুকাম হয়ে গেছে, স্থলাভিষিক্ত হয়ে গেছে। আরেকটা বিষয় খেয়াল করেন, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আলহামদু বলছে, আলহামদু হলো ইসিম। এই বিষয়টা বলার আগে পূর্বের বিষয়টাকে শেষ করে নেই। দেখেন, আপনাদেরকে এখন একটা কথা বলি যে আলহামদু এমন একটা শব্দ যা কৃতজ্ঞতাও বুঝায়, প্রশংসাও বুঝায়, আর শুক্র আল মাদহু উভয়টা বুঝায়।
আর আলহামদু না বলে শুকরু এবং আল মাদহু এগুলো যদি বলতো শব্দ বেশি হয়ে যেত। এই বিষয়গুলো একটা সাধারণ মানুষ কি বুঝে? বুঝে না। তো দেখেন, একজন সাধারণ শিক্ষিত সে এগুলো বুঝার কথা না, তো একজন নিরক্ষর কিভাবে এই বিষয়গুলো বুঝবে? অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার কারো থেকে শিক্ষা নেয় নাই, তো দুনিয়ার কারো থেকে শিক্ষা না নিয়েও রসুল কিভাবে বুঝলো যে এখানে আল মাদহ না ব্যবহার করে এখানে আর শুক্র না বলে আলহামদু বললে সবচেয়ে বেশি ভালো হবে? প্রশ্ন, বলেন এর কি উত্তর? রসুল যে নিরক্ষর, রসুল যে উম্মি, এই ব্যাপারে তো সবাই একমত। পৃথিবীর কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দেয় নাই, রসুলও পৃথিবীর কারো থেকে শিক্ষা নেয় নাই, এই ব্যাপারে সকলে একমত ইতিহাসবিদরা এবং ইতিহাস ঐতিহ্য সবকিছু সাক্ষী। এখন বলেন, একজন নিরক্ষর ব্যক্তি কিভাবে তিনি চিন্তা করলেন, তিনি যদি কোরআনকে নিজে বানায় থাকেন তো তিনি কি করে চিন্তা করলেন যে এখানে আলহামদু বললে সবচেয়ে বেশি যুক্তিযুক্ত হবে, এখানে আল মাদহু আর শুকরু আর সানাউ বলা সুন্দর হবে না, অর্থবোধক হবে না। তো এখান থেকেই তো বোঝা যায় যে এই বাণী কারো বানানো নয়, এই বাণী কার? আল্লাহ। একটু খেয়াল করেন, আরো আসেন আমরা আরো দেখি। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আলহামদু মানে সকল প্রশংসা। এখানে এমন হতে পারতো আলহামদু হলো ফেল, আলহামদু হলো ইসিম, আমরা জানি বিশেষ্য নাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসিম শব্দ না বলে এখানে যদি বলতো যে নাহমাদু বা আহমাদু, আহমাদু, এই বিষয়টা একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ইসিম শব্দ ব্যবহার করছেন আলহামদু শব্দ দিয়ে, কিন্তু মূলত শব্দ হলো, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ইসিম না ব্যবহার করে ফেল ব্যবহার করতেন তখন কি হতো? আহমাদুল্লাহ, আহমাদুল্লাহ রাব্বুল আলামিন, অথবা জমা যদি ব্যবহার করি নাহমাদুল্লাহ রাব্বুল আলামিন। অনেক সময় খতিবরা বা বিভিন্ন ব্যক্তির আলোচনার মধ্যে বলেন ইন্নাল হামদালিল্লাহ, ইন্না শব্দ ব্যবহার করে, অথবা আমরা বয়ানের মধ্যে বলি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে আহমাদুল্লাহ অথবা নাহমাদুল্লাহ শব্দ না এনে, মানে ফেল শব্দ না এনে ইসিম কেন আনলেন? আলহামদু অর্থ সকল প্রশংসা, আর আহমাদুল্লাহ অর্থ আমি আল্লাহর প্রশংসা করছি। এখন এই বিষয়টার ব্যবধানটা আরবি ব্যাকরণের পরিভাষা আমরা একটু দেখি। দেখেন আরবিতে যে তিনটা পরিভাষা আছে, ইসিম, ফেল, হরফ। ইসিম আর ফেল আর হরফের মধ্যে বিষয় হলো, ফেলের মধ্যে তিনটা কাল পাওয়া যায়, অতীতকাল, বর্তমান কাল, ভবিষ্যৎকাল, মাজি, মুজারে, হাল, অথবা হাল, ইস্তিকবাল, মাজি। তো এখানে আপনি একটু খেয়াল করেন, যদি আপনি এখানে ইসিম ব্যবহার না করে শুধু ফেল ব্যবহার করেন, ইসিমের মধ্যে কিন্তু কোনো কাল নাই। ইসিম মানে বিশেষ্য আর ফেল ভার্ব, হ্যাঁ, ক্রিয়া। তো এখন ইসিমের মধ্যে কোনো কাল নাই, কিন্তু ফেলের মধ্যে কি আছে? কাল আছে। এখন আপনি যখন বলেন যে আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য, কোন কালে? সর্বকালে, কোনো কাল নাই। অতীতে আল্লাহর উপর প্রশংসা, এখনো আল্লাহর প্রশংসা, ভবিষ্যতে আল্লাহর কি প্রশংসা। কিন্তু অবাক করা বিষয় হলো, আপনি যখন ফেল ব্যবহার করবেন, ভার্ব ক্রিয়া ব্যবহার করবেন, তখন আর সর্বকালে প্রশংসা থাকে না। তখন কি হয়ে যায় দেখেন, যদি বলেন নাহমাদুল্লাহ, আমি আল্লাহর প্রশংসা করছি, তো আল্লাহর প্রশংসা করছি মানে এখন করছি, অতীতে না। আর যদি বলেন যে ভবিষ্যতে আমি আল্লাহর প্রশংসা করব, তাহলে অতীতে আমি আল্লাহর প্রশংসা করি নাই, এখন আল্লাহর প্রশংসা করি না। আর যদি বলেন যে এখন আর ভবিষ্যতে করি নাহমাদুল্লাহ, তাহলে অতীতে আপনি আল্লাহর প্রশংসা করেন না। তাহলে ফেলটা হলো অস্থায়ী, ফেলটা কি? অস্থায়ী। আর আলহামদু ইসিমটা হলো স্থায়ী। আপনি একটু খেয়াল করছেন বিষয়টা? যদি অর্থের দিক থেকে নাহমাদুল্লাহ আহমদুল্লাহ সবচেয়ে সুন্দর, কারণ আমি আল্লাহর প্রশংসা করছি যিনি জগৎসমূহের প্রতিপালক। আর আলহামদু মানে আল্লাহর প্রশংসা। তো এই দৃষ্টিকোণ থেকে তো আরো বলা দরকার যে আহমদুল্লাহ, আমি আল্লাহর প্রশংসা করছি। কিন্তু কত চমৎকার ভাবে বিষয়টা দেখেন যে আহমদুল্লাহ বললেন অল্প কিছু সময়, হয়তো অতীতে, আর যদি অতীতে প্রশংসা করেন তো হামিদুল্লাহ, আমি অতীতে আল্লাহর প্রশংসা করেছি, আহমদুল্লাহ, আমি এখন আল্লাহর প্রশংসা করছি, অথবা আমি ভবিষ্যতে আল্লাহর প্রশংসা করব। কিন্তু ইসিম যদি ব্যবহার করেন তখন হয় কি, আল্লাহর প্রশংসা রব্বিল আলামিন, যিনি জগৎসমূহের প্রতিপালক। সহজে যদি আপনাদেরকে বলি, ইসিমটা হলো স্থায়ী, তিন কালের জন্য, এখানে কোনো কাল নাই, সর্বকাল। আর ফেল এখানে কাল পাওয়া যায়, এখানে হয়তো আপনি অতীতকাল বলতে হবে, অথবা বর্তমান কাল বলতে হবে, অথবা আপনাকে ভবিষ্যৎকাল বলতে হবে। এই দৃষ্টিকোণ থেকে এখানে আহমদুল্লাহ নাহমাদুল্লাহ না বলে আলহামদুলিল্লাহ বলাটা সবচেয়ে বেশি যুক্তিযুক্ত। কারণ আপনি অতীতকালে আল্লাহর প্রশংসা করছেন, এখানে করছেন না, এই কথাটা অসুন্দর। অথবা এখন আল্লাহর প্রশংসা করি, অতীতে করি নাই বা ভবিষ্যতে করবো না, এটাও অসুন্দর। মানে যে কোনো কালেই যান, এটা অসুন্দর, কারণ আল্লাহ তাআলার প্রশংসা সর্বকালের জন্য। এখন একটা বিষয় খেয়াল করেন যে এখানে আহমদুল্লাহ আলহামদুলিল্লাহ আনলে আল্লাহর প্রশংসা সর্বকালের জন্য বুঝায়, আর আহমদুল্লাহ নাহমাদুল্লাহ শব্দ আনলে আল্লাহর প্রশংসাটা অস্থায়ী বুঝায়। এই বিষয়টা কি একজন সাধারণ শিক্ষিত মানুষের জন্য বোঝা সম্ভব? যদি বলেন যে হ্যাঁ, কোনো না কোনো ভাবে সে বুঝলো, কিন্তু সাধারণ শিক্ষিত না হয়ে বুঝলো, একজন নিরক্ষর যে জীবনে কোনো দিন শিক্ষা দীক্ষা অর্জন করে নাই, যার ব্যাপারে আল্লাহ স্বয়ং বলতেছেন যে আপনি কোনো কিতাব পড়েন নাই, আপনার ডান হাত কোনো কিতাব লেখে নাই, তার দ্বারা কি এই জিনিসটা বোঝা সম্ভব যে এখানে আমি আলহামদুলিল্লাহ শব্দ বলবো, আহমদুল্লাহ শব্দ বলবো না? কেন? আহমদুল্লাহ বললে অস্থায়ী প্রশংসা বুঝায়, আর আলহামদুলিল্লাহ বললে চিরস্থায়ী প্রশংসা বুঝায়। এই জিনিসটা কি বোঝা সম্ভব? রসুল কি নিজে নিজে চিন্তা করছেন? আপনি একটু খেয়াল করেন তো, রসুল কি বিষয়টা নিজে নিজে চিন্তা করছেন যে আমি যদি এখানে আলহামদুলিল্লাহ বলি তাহলে চিরস্থায়ী প্রশংসা হবে, আর যদি নাহমাদুল্লাহ বলি অস্থায়ী প্রশংসা হবে? না না, এখানে আমাকে চিরস্থায়ী প্রশংসা দরকার, এর জন্য আমি আলহামদুলিল্লাহ বলি। একজন রসুল শ্রেষ্ঠ মানব হিসাবে তার দ্বারা কি এটা সম্ভব? একজন নিরক্ষর মানুষ হিসাবে রসুলের দ্বারা কি এই চিন্তা ভাবনা করাটা সম্ভব? অবশ্যই সম্ভব না। এরপরে কি আমরা বুঝবো না যেটা আল্লাহর কালাম? এটা এমন এক সত্তার কাছ থেকে আসছে যে সত্তা চিরন্তন, অতএব তার প্রশংসাও কি চিরন্তন। সুবহানাল্লাহ। আপনাদেরকে আরেকটু বলি, যদি আপনারা বিরক্ত না হন তাহলে আমি আপনাদেরকে এই বিষয়টা থেকে আরেকটু বলি। দেখেন, এখানে আলহামদুলিল্লাহ শব্দ আনছেন আল্লাহ পাক রব্বুল আলামিন ইসিম হিসাবে, আর আমরা বলতেছি যে এখানে ফেল আনলেও আনা যেত। ইসিম আর ফেলের মধ্যে যে ডিফারেন্সটা, আপনারা জানেন যে আরবি ব্যাকরণের পরিভাষায় কিছু কিছু শব্দের মাধ্যমে তাকিদ মানে অনেক বেশি গুরুত্ব বোঝানো হয়। যেমন ইন্না শব্দ আনলে গুরুত্ব হয়, বিভিন্ন শব্দ আছে যে শব্দগুলো শুরুতে লাগাই দিলে গুরুত্ব হয়। ঠিক এমন একটা বিষয় হলো ইসিম। যদি কোনো শব্দের শুরুতে আলিফ লাম আসে এবং ইসিম দ্বারা কোনো একটা শব্দ হয়, জুমলা ইসমিয়া হয়, তাহলে ওই শব্দটা শুধুমাত্র জুমলা ইসমিয়া হওয়ার কারণে অনেক বেশি গুরুত্ববহ হয়, যে গুরুত্বটা ফেলের মধ্যে থাকে না। এখন দেখেন, আলহামদুলিল্লাহ আনার কারণে এখানে প্রশংসাটা অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে, কারণ ইসিম গুরুত্বপূর্ণ, গুরুত্ব বহন করে জুমলা ইসমিয়া হওয়ার কারণে। আর যদি নাহমাদুল্লাহ বা আহমদুল্লাহ হতো, এই গুরুত্বটা এই শব্দের মধ্যে থাকতো না। জুমলা ইসমিয়া হওয়ার কারণে আলহামদুলিল্লাহর মধ্যে যে গুরুত্ব, জুমলা ফেলিয়া হওয়ার কারণে নাহমাদুল্লাহ বা আহমদুল্লাহর মধ্যে সেই গুরুত্বটা নাই। এখন সেই একই প্রশ্ন আমরা আবার করতেছি, এখন বলেন তো যে আল্লাহ রসুল একজন নিরক্ষর হয়ে কিভাবে তিনি বুঝলেন যে এখানে জুমলায় ফেলিয়া না আনে জুমলা ইসমিয়া আনা দরকার, তাহলে প্রশংসাটা শক্তিশালী হবে, আর যদি আমি জুমলায় ফেলিয়া আনি তাহলে প্রশংসাটা দুর্বল হয়ে যাবে। আল্লাহ রসুলের দ্বারা কি জিনিসটা বোঝা সম্ভব ছিল? কারণ তিনি আরবি ব্যাকরণ শিখবেন দূরের কথা, আরবি ভাষাই তো শিখেন নাই, অর্থাৎ কারো থেকে তো শিক্ষা দীক্ষা তিনি অর্জন করেন নাই, মার থেকে শোনা যে ভাষা ছিল ওই অতটুকুই তার শিক্ষা দীক্ষা।
দেখেন, শুধু যদি আমরা আলহামদু, আমরা কিন্তু এরপরও দ্বিতীয় শব্দে যাই নাই, লিল্লাহ শব্দের মধ্যে যাই নাই। আজকে আমরা শুধু আলোচনা করছি আলহামদু, সকল প্রশংসা। শুধু যদি আলহামদু শব্দের দিকে তাকান, তাহলেও আমাদের প্রমাণ হয়ে যায় আল্লাহ একমাত্র সত্তা যিনি চিরন্তন। কোরআন আল্লাহ তাআলার একমাত্র বাণী, যা আল্লাহ জিবরাইলের মাধ্যমে আমাদের কাছে নিয়ে আসছেন। আর যেহেতু কোরআন আল্লাহর বাণী, এটা প্রমাণিত হয় সত্য, অতএব আল্লাহর রসুলও কি সত্য। অতএব এই যে আলহামদু বললাম না, এই আলহামদুর মতো করে দ্বিতীয় যে শব্দটা আছে আলহামদুলিল্লাহ, এই যে লিল্লাহ যে শব্দটা আছে, লিল্লাহ শব্দের মধ্যে সেম এমন কিছু গুণাবলী আছে যে গুণাবলী একটা মানুষের দ্বারা বোঝা সম্ভব না, আল্লাহ যদি না দিতেন। আমরা দ্বিতীয় পর্বে লিল্লাহ শব্দ নিয়ে আলোচনা করব। এইভাবে যদি আপনি আলহামদুলিল্লাহ এই সূরা ফাতিহার প্রতিটা হরফ বর্ণ নিয়ে একটু গবেষণা করেন, বোঝার চেষ্টা করেন, তাওহীদের যতগুলো পার্ট আছে সমস্ত পার্টগুলো আপনার সামনে খুলে যাবে এবং আপনি আল্লাহকে চর্মচোখে না দেখলেও কল্পনার জগতে দেখতে পারবেন আল্লাহকে, আল্লাহর রসুলকে, এবং জান্নাত জাহান্নাম যে সত্য সেটা আপনি অবশ্যই অনুধাবন করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমরা চেষ্টা করব সূরা ফাতিহার প্রতিটা বর্ণ নিয়ে এইভাবে গবেষণা করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।